এখন আমি আপাতত এই ব্যবসা করে আমি জায়গা সবকিছু জায়গা জোগাড় লইছি, সবকিছু করছি, আল্লাহ দিলে মোটামুটি আমাদের ভালো হয়েছে। আমি জমি কিনছি যা ব্যবসা করে। যে আমার এই হাঁসে 40টা 50টা হাঁসে আমার সময়তে কিছু হয় না, আবার আমি রান্না করতে হয়। হাঁসের মাংস পাওয়া যায়, গরুর মাংস পাওয়া যায়, মুরগির মাংস পাওয়া যায়, রুমালের রুটি, চিতই পিঠা, চাপটি, ভর্তা, ভাতও পাওয়া যায়। হাঁসের মাংস 250 টাকা পেলে 5 পিস 250, একটু ভালো করে দিই। লেগ পিস একটা করে লেগ পিস থাকবে, হ্যাঁ, এক প্লেটে এক পিস থাকবে। গরুর মাংস 7 পিস, হ্যাঁ, আর মুরগির মাংস 5 পিস। শুক্রবারে 40টাও যায়, 50টাও যায়, ঠিক নাই। হ্যাঁ, একটু বেশি লোকজন আসলে আবার বসাই দেয়, এই যে একটু কমে যাইতেছে আবার বসাই দিতেছি এইভাবে। আমরা এটা হাঁস টানে ময়মনসিংহতে, গফরগাঁওতে, এলাকার হাঁসও আছে দুই একটা। পরিষ্কার আমরা নিজেরাই করি, পরিষ্কার লোক আছে, হ্যাঁ, আমরা বাসায় পরিষ্কার করি। হ্যাঁ, আমাদের ব্যবসাটা চলতেছে 10-15 বছর ধরে ব্যবসাটা চলতেছে। আমাদের সাথে আমার ছেলে আছে, মেয়ে আছে, আবার লোকজন আছে 4 জন। আমি রান্না বাসায় করি, এই পাশেও রান্না করি। হাঁসের মাংসের সাথে খাবার জন্য রুমালি রুটি পাওয়া যায়, চাপটি পাওয়া যায়, চিতই পিঠা পাওয়া যায়, ভাত পাওয়া যায়, সাদা ভাত পাওয়া যায়। আমার খাবার থাকে না কেন, যদি ভালো মনে কর ভালো রান্না হয়ে যায় তাহলে তো শেষ হয়ে যায়। আবার একটু লোকজন আসে রাত্রে, আমরা 1টা 2টা 3টা তোমাদের থাকি, 3টা তোমাদের থাকি আমরা, সারা রাতই চলে। আগে যখন রাস্তাঘাট হয়েছে তখন আমরা ছোটখাটো দোকানই আসিল, তখন ওই আমরা কম কম রান্তাম, 2টা 3টা রান্না করতাম। যখন দেখি যে ঢাকা শহর ঘুরতে ওই বিভিন্ন এলাকা ঘুরতে লোকজন আসে, তখন এই আস্তে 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 একটু একটু বাড়াইলাম, দোকানও পরিবর্তন করলাম, লোকজনও আসে। প্রথম দিন স্টার্টিং করছিলাম 2টা হাঁসটা, হ্যাঁ 2টা হাঁস শেষ হয়ে গেছিল। শেষ হওয়ার পরে আস্তে আস্তে এই যে বাইরে গেল, পরে করলাম 5টা, পরে করলাম 10টা, এমন করতে করতে আস্তে আস্তে আল্লাহ দিলে কাস্টমারও বাড়ছে। কষাইতেছি, রান্না করতেছি নতুন, এন 10টা হাঁস আছে। ব্যবসা করে একটু ভালো উন্নত হয়েছি আল্লাহ দিলে। আমাদের ব্যবসা কিন্তু আমাদের সবাই চিনে, অনেক লোকই আমাদের চিনে, ঢাকা শহরের বিভিন্ন ধরনের লোক চিনে। আমার নাম হচ্ছে কারিমা। শুক্রবারে একটু বেশি চলে, আর শুক্র শনি একটু কম চলে, 30টা 35টা এমন চলে। শীতের সময় একটু বেশি চলে। মাটির চুলা রান্না করি আমরা, তাই একটু মজা হয়। আর যদি গ্যাসে রান্না করি তাহলে কোনো মজা নেই। এটা পূর্বাচল নীলা মার্কেট, নদীর পাড়।